পাবলিকে চায় অটো রিক্সা তাড়াতাড়ি যাইতে, অনেক মানুষের সময়ের দাম বেশি।
অটোরিকশাটা ঢাকা শহরের মধ্যে অনেক রিস্কি।
আমরা পাঁচশো টাকা তো দূরের কথা, তিনশো টাকায় আমরা সঞ্চয় করতে পারতেছি না।
ঢাকা শহরে এখন রাজত্ব করছে অটোরিকশা, তাই হারিয়ে যাচ্ছে আগের দিনের সেই ঐতিহ্যবাহী প্যাডেল রিকশা। কিন্তু প্রশ্ন এখন, এই ঢাকা শহরের জন্য কতটা নিরাপদ অটোরিকশা?
ঢাকা শহরের মধ্যে অনেক রিস্কি, কারণ বিষয়টা হচ্ছে যে প্রচুর যানজট থাকে, ওরা খুব দ্রুত চালায় এবং ওরা ট্রেন আপ না, ম্যাক্সিমাম গ্রাম থেকে আসে। গ্রাম থেকে আসার কারণে ট্রেন আপ না থাকার কারণে অনেকে দেখা গেছে যে মানসিকভাবেও অস্বস্তিকর পরিবেশে থাকে, ঋণগ্রস্ত থাকে, যার জন্য মেন্টালি ওরা দেখা গেছে যে এক্সিস্টিং করে না ভালো পরিবেশের সাথে, যার জন্য উল্টাপাল্টা চালায়।
এরা তো কাউকে সাইড দিতে চায় না, এমনকি মাঝে মাঝে দুর্ঘটনার কারণ কারণ হলো মানে বেপরোয়া গতি তাদের, আর হলো তাদের মাঝে মাঝে পিক আপ ডাইরেক্ট হয়ে অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়। তারপরে তাদের ব্রেক নয়, ব্রেক অত সুন্দর না, যার কারণে প্রায় প্রায় দুর্ঘটনার কারণ হচ্ছে।
অটোরিকশা যত বাড়ছে তত বাড়ছে যানজট এবং শব্দ দূষণ, সেই সাথে কমছে প্যাডেল রিকশা চালকদের ইনকাম।
ঢাকা শহরে যে যানজট, যে কঠিন অবস্থা, এই হিসাবে পায়ে রিক্সা চালানো ভালো। এই অটো রিক্সা চালালে গেলাম, অ্যাক্সিডেন্ট হলে আমরা পঙ্গু পড়ে থাকবো, তো বউ বস্তা বাঁচতে কি করি? কারণ আল্লাহ তো দিচ্ছে আমার এই উপলক্ষে চলবেড়ি খাই। বর্তমানে আমার পাঁচশো টাকা কামাই করতে পারি না। এই যে গাড়ি ভাড়া দিয়ে ন্যাশনাল লিগার করলে ভাত খাওয়া দেয়, সব বাড়ির মধ্যে বউ বস্তা বাঁচতে কি করি, ইনকাম বলতে নেই অটো রিক্সার জন্য।
সারাদিনে ইনকাম করছিলাম বলতে কি, আমরা সকাল থেকে দুইটা পর্যন্ত গাড়ি চালাতাম, সেখানে আমরা মানে খরচ বরচ যা আটশো নয়শো হাজার টাকাও পাইতাম। আর এখন তো আমরা পাঁচশো টাকা তো দূরের কথা, তিনশো টাকায় আমরা সঞ্চয় করতে পারতেছি না।
আগে পনেরোশো হাজার বারোশো টাকা ইনকাম করতাম, তাতে এখন এই ইনকামে আঙ্গরে চলে না, ওষুধপাতি কিনতে পারি না, বাচ্চা কাচ্চাদের ঠিক মতো খাওয়ান দিতে পারি না, আমাদের এখন অনটন।
প্যাডেল রিকশায় ইনকাম কম থাকায় অনেকেই এই অটোরিকশা ঝুঁকিপূর্ণ জেনেও পেটের দায়ে বেছে নিচ্ছেন এই অটোরিকশা।
পেট্রোল রিক্সা তো চালায় তো না, এই পেটের দায় ইয়া করুন জানা, পেটে চালাইতে পারি না, মানে পেট্রোল দিয়ে চালামু কেমনে? সারাদিনে তিনশো টাকা কামা লাগে, তিনশো টাকা কি সংসার চলে?
আমি নিজেই অটো চালাই, অটো বন্ধ হয়ে যাক, অটো অ্যাক্সিডেন্ট হলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এ কারণে পায়ের রিক্সায় চলুক।
পাবলিকে চায় অটো রিক্সা তাড়াতাড়ি যাইতে, অনেক মানুষের সময়ের দাম বেশি, মানে হিসাবে তো বাংলা ঐতিহ্য বাংলা রিক্সা, এটা তো আর উচিত ছিল, কিন্তু এখন তো আর জনগণ তো চায় খালি অটো।
রিক্সা উঠে আপনার দেখা গেছে আপনার অটো রিক্সাতে তাতে যাওয়া পরে কাছে যাই, এই কারণে আর কি, মানে অটোর তেন পেট্রোল রিক্সা ভালো আর কি।
মানে আমরা চাই যে ঢাকার শহরকে যদি যানজট মুক্ত করতে হয় অথবা একটা ভালো পরিচ্ছন্ন শহর নগরে পরিণত করতে হয়, অবশ্যই মানে শহর থেকে মানে অটোরিকশা অবশ্যই এখান থেকে বের করে দিতে হবে, এছাড়া বিকল্প নাই। কারণ ঢাকা শহরকে উদ্ধারের জন্য হলেও এখানে মানে বড় বাস, মানে পাবলিক বাস যেগুলো, সেগুলো চলতে পারতেছে না অটোরিকশার কারণে। তারপরে দুর্ঘটনা তো আছেই, বড় বড় দামি দামি যেই প্রাইভেট কারগুলো আছে এগুলোর সাথে বাজায় দেয়।
রাজধানীতে অটোরিকশা চলাচলের জন্য সরকার ইতিমধ্যেই নির্ধারিত রুট ব্যবহার এবং নিবন্ধনের পদক্ষেপ নিয়েছে। তবে এটির বাস্তবায়ন না হলে হয়তো একসময় হারিয়ে যাবে সেই ঐতিহ্যবাহী প্যাডেল রিকশা। জাহিদ হাসান, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।